ইচ্ছে করে জানতে আমি জিন্দা না কি লাশ, দোজকের অন্য নাম কি শুধুই রে প্রবাস। ইচ্ছে করে জানতে আমি জিন্দা না কি লাশ, দোজকের অন্য নাম কি শুধুই রে প্রবাস। বছর ঘুরে আসে বছর আমি গুনি দিন, আর কতটা সাজায় পাবো সুখের সেই হরিণ। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। যে সবার সুখের জন্য হয় ব্যস্ত রাত দিন, ও আমি টাকার এক মেশিন।